So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Mifegest Kit Tablets সম্পর্কে। Mifegest Kit ট্যাবলেটের সঠিক খাওয়ার কী নিয়ম রয়েছে, মানে এই ট্যাবলেটটির সঠিক ব্যবহার বিধি কী রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অলরেডি আমাদের কাছে রয়েছে Mifegest Kit Tablets, যার কম্পোজিশন রয়েছে mifepristone and misoprostol tablet. Mifegest Kit ট্যাবলেটের বক্সের মধ্যে একটা স্ট্রিপ দেখতে পাবেন, যেখানে পাঁচখানা আপনার ট্যাবলেট দেখতে পাবেন। এখানে যে বড় ট্যাবলেটটা রয়েছে একটা, এটা কিন্তু মিফেপ্রিস্টন ট্যাবলেট, মিফেপ্রিস্টন ট্যাবলেট যেটা 200 মিলিগ্রাম আপনারা দেখতে পাবেন। আর চারখানা যে ট্যাবলেটটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিসোপ্রোস্টল ট্যাবলেট, যেটা চারখানা দেখতে পাচ্ছেন, যেটা 200 mcg রয়েছে। আর এই ট্যাবলেটটা বিশেষ করে আপনার 45 থেকে 50 দিনের মধ্যে আপনি ব্যবহার করবেন, ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 426 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Mifegest Kit ট্যাবলেটটি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন বা যে কোনো ধরনের কিট ট্যাবলেট নিতে পারেন। আপনারা জানেন যে এটা কিনেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আর এই ট্যাবলেটটা 45 থেকে 50 দিনের মধ্যে ব্যবহার করতে হয়। আর এই ট্যাবলেটটা Mifegest Kit ট্যাবলেটটা সঠিক খাওয়ার নিয়ম হলো, প্রথম দিন আপনাকে কি করতে হবে, সকালে অথবা রাত্রে হালকা হালকা খাবার খাওয়ার পর আপনাকে যে বড় ট্যাবলেটটা রয়েছে মিফেপ্রিস্টন ট্যাবলেট, যেটা মিফেপ্রিস্টন ট্যাবলেট, এই বড় ট্যাবলেটটা আপনাকে খেয়ে নিতে হবে। খেয়ে নিলেন, এটা খেয়ে নেওয়ার পর 48 ঘন্টা পর আপনি এই ট্যাবলেটটা খাওয়ার ঠিক 48 ঘন্টা পর আপনাকে যে চারখানা ট্যাবলেট রয়েছে মিসোপ্রোস্টল ট্যাবলেট 200 mcg, এই চারটে আপনাকে একসঙ্গে খেয়ে নিতে হবে, অথবা গালের দুই সাইডে রেখে দিতে পারেন, আস্তে আস্তে গলে গেলে জল দিয়ে খেয়ে নিতে পারেন, এভাবেও খেতে পারেন। তবে চারটে আপনাকে অবশ্যই একসঙ্গে খেতে হবে, খেলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আপনি দুটো খেলেন, দুটো খেলেন না, বললেন যে দুদিন পরে খাবো, এমন কিন্তু করলে কিন্তু কাজ হবে না। চারটে একসঙ্গে খেতে হবে, কারণ এখানে দেখবেন যে মিসোপ্রোস্টল রয়েছে 200 mcg, কারণ এখানে যেটা মিফেপ্রিস্টন রয়েছে 200 mg আর এখানে মিসোপ্রোস্টল রয়েছে 200 mcg, মানে বুঝতে পারছেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু এটা কোর্স একটা, ঠিক আছে, আপনাকে খেতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনাকে ক্লিয়ার করতে সাহায্য করে, এই সম্পূর্ণটাকে একটা কোর্স হিসেবে এটা কিন্তু দেওয়া রয়েছে। সেই ক্ষেত্রে একটা দুটো খেলে কিন্তু হবে, বা অথবা অনেকেই দিয়ে থাকে। এর আরেকটা নিয়ম রয়েছে, আপনি মিফেপ্রিস্টন ট্যাবলেট যেটা বড় ট্যাবলেট রয়েছে 200 mg, সেটা কিন্তু প্রথম দিন খেয়ে নিলেন হালকা টিফিন করার পর, 48 ঘন্টা পর আপনি কি করলেন, মিসোপ্রোস্টল ট্যাবলেট দুটো আপনি খেলেন এবং দুটো ইউজ করলেন। এভাবে করলেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে চারটে আপনি খেয়ে নেবেন, তাতে কোনো সমস্যা নেই। এই দুটো নিয়মে কিন্তু অনেকেই দিয়ে থাকে, তবে মেন পাঁচটাই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই ট্যাবলেটটা তবে সাইড এফেক্ট রয়েছে। এই ট্যাবলেটটা বিশেষ করে আপনার ব্লিডিং বন্ধ না হওয়ার মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে এই ধরনের ট্যাবলেটগুলো খাওয়ার ফলে, অতিরিক্ত ব্লিডিং হতে পারে।
এই ধরনের ট্যাবলেটগুলো, যে কিট ট্যাবলেটগুলো রয়েছে এগুলো খাওয়ার ফলে, অথবা আপনার পেট ব্যথা হতে পারে, জ্বর আসতে পারে, এইসব সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অথবা এই ট্যাবলেটটা খাওয়ার ফলে যেসব মহিলাদের শরীরে ব্লাড কম রয়েছে তাদের কিন্তু ব্লিডিং না হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও, Mifegest Kit Tablets সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।